চোখ খোলো, ওঠো ওঠো, ঘোর কাটাও, ঘোর কাটাও তোমরা। আমাদের হাতে কিন্তু একদম সময় নেই। আমার কথা শুনতে পাচ্ছ তোমরা? ওঠো বলি বলি, চোখ খোলো, ওঠো, আমাদের হাতে সময় নেই। আমাদেরকে এখান থেকে বেঁচে বেরোতে গেলে সবাই একসাথে লড়াই করতে হবে, জোট বাঁধতে হবে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো আমার কথাটা? আর একটু জল দাও, একটু জল দাও, নাও, চোখে মুখে জল দাও। ওঠো ওঠো, আমার কথাটা শুনতে পেয়েছো? তাহলে ওঠো, কেন বসে আছো? ওঠো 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 ওঠো।
এদিকে কেউ আসছে।
এক সেকেন্ড, এই দরজাটা খোলা কেন? রণজয় তো বলেছিল দরজায় তালা দিয়েছে। এই এই তোদের হাত পা খোলা কেন? এই তোদের বাঁধন কে খুললো? এই কে খুললো তোদের হাত পায়ে বাঁধন? কেউ পালায়নি তো? এখানে যাকে বাঁধা হয়েছিল সে কোথায়? এই এই সত্যি করে বল, এই তোদের ঘরে কে ঢুকেছিল? সত্যি করে বল, কে এসেছিল ঘরে? হ্যাঁ বলি, হ্যাঁ বলি, হ্যাঁ সত্যি করে বল, কে ঢুকেছিল ঘরে? কে ঢুকেছিল বল? সিকিউরিটি!
গুরুদেব, এই দেখুন, এইটার মধ্যে ক্যামেরা ফিট করা আছে। এরা এখানে আসার পর থেকে এই আশ্রমে কি হয়েছে না হয়েছে সবকিছু এরা এটার মধ্যে রেকর্ড করেছে।
এত বড় সাহস তোমার, ছদ্মবেশে এই আশ্রমে ঢুকে ভাবছো এক ধাক্কায় সবকিছু শেষ করে দেবে?
এটাই তোমরা ভেবে ভুল করেছো। তোমরা এই আশ্রমে ঢোকার পথ খুঁজে বের করেছো সেটা ঠিকই, কিন্তু এখান থেকে বেরোনোর পথ তোমরা পাবে না যতক্ষণ না গুরুদেব চাইবেন।
আমার এই হৃদয় কুটির এই গ্রামের মানুষের কাছে শান্তির প্রতীক। এইখানে এইভাবে এসে এর শান্তি ভঙ্গ করার শাস্তি তোমাদের পেতেই হবে।
শাস্তি কে পাবে সেটা সময় বলবে। আপাতত আমাদের কথা না ভেবে নিজেদের পিঠ বাঁচানোর কথা ভাবো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।